রিজার্ভ করে যাবা আজকে?
হ্যাঁ, যাওয়ার সময় করে যাবো নে।
এটা হলো বাংলাদেশ নেভি।
এখানে আছে আরেকজন উঠে যাচ্ছে মাংস, এখানে আছে খিচুড়ি, পরোটা,
হ্যাঁ, ব্যবস্থাটা ভালো।
কড়া হয়ে গেছে। নাস্তা খাওয়া শেষ আমাদের, এখন রুমে যাব। রুমে যেয়ে রেডি হয়ে তারপর গত রাত্রে আমরা সিএনজি ঠিক করে রাখছিলাম, সেই সিএনজি দিয়ে যাব মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভ ঘুরবো সারাদিন, সন্ধ্যায় আসবো এখন বের হয়ে। কক্সবাজার ট্যুরের আজকে দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ।
এখনই আটকাই দিত।
মেরিন ড্রাইভে যাচ্ছে, লিফটে আছি আমরা।
আমরা যাচ্ছি মেরিন ড্রাইভে। এই সিএনজি আমাদের কলাতলি বিচ,
কলা বাগান, কলা বাগানই তো
ডলফিন মোড়, ওই সব গাজুটিরা বসে রয়েছে এই জায়গায়।
এটা এটা কলাতলির নাম অনুযায়ী অনেক
আমরা নামার সাথে সাথে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে।
জায়গা।
ঝিরি বৃষ্টি হচ্ছে।
এক টাকা এক টাকা খাওয়া হবে না। না, ওই যে ওইটাই তো বললাম, ওই নারায়ণগঞ্জ সব বিক্রি করলেও এক টাকা বানায় সব বিক্রি করলেও
এই যে বিচ,
এই যে মেরিন ড্রাইভ, এখানে কম মানে মানুষ কম।
এক টাকা।
মেরিন ড্রাইভের রাস্তা ধরছি আমরা।
ভিডিও
সমুদ্র উত্তাল, আকাশে মেঘ, ঝাউ গাছের ফাঁকে ফাঁকে সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে।
ওইখানে একটা বৌদ্ধ মন্দির আছে, ওখানে ওকে নিয়ে আসছে। এরপরে যে রাবার গাছ, রাবার বাগান, যে রাবার
সমুদ্র উত্তাল,
পিছনে গাড়ির মধ্যে কেউ না।
বাহ, যেখানে পাবলিক নামছে।
যারা নামে ওই যে বেশি সাহস বেশি দেখায়, এরপরে ডুবে
না, এই জায়গায় ওই
বলা যায় না।
যাদের যাদের শখ খুব বেশি তারা এই উত্তালতার মধ্যে সমুদ্রে নামে। আছে অনেক উৎসাহী পাবলিক আছে যারা এই কাজগুলো করে, এবং সমুদ্রে এসে পানি দেখে মানে এমন উত্তাল হয়ে যায়, যেখানে নামা নিষেধ সেখানেও নামে।
লাবণী বিচে ওখানে ক্যাফে আছে।
নামার পর দেখা যায় যে এদেরকে নিয়ে মানে টানাটানি শুরু হয়ে যায়, কেউ মারা যায়, কেউ আহত হয়, এই অবস্থা আর কি। তো আমরা সবাই সমুদ্রে আসবো, সমুদ্রে নামবো, বাট সতর্ক থাকবো। যেখানে বিধি নিষেধ আছে ওইখানে আমরা নামবো না, তাহলেই তো হইল। কিন্তু আমাদের সামান্য অজ্ঞতার জন্য অনেক অনেক প্রাণহানি ঘটে। ফাঁকে ফাঁকে বৃষ্টি, ফাঁকে ফাঁকে পানি, ফাঁকে ফাঁকে সমুদ্র।
যাতে বাসা তারা বিল্ডিং আছে, যাতে অন্যান্য বিল্ডিং থেকে না দেখে।
এখন আবার বৃষ্টি হচ্ছে, আবার বিচে কাজও চলতেছে। মানে মেইন ড্রাইভের দুই পাশে মোটামুটি এক পাশে তো আছে, আরেক পাশে ওয়াল দিয়ে ইয়ে দিচ্ছে, প্রোটেকশন দিচ্ছে যাতে না ভাঙে, বা রাস্তাও বড় করতেছে।
হ্যাঁ, ওই যে ওয়াল দিয়ে দিতেছে।
এই যে এই রাস্তাটা পুরাটা বড় হবে, তখন হবে সুন্দর, খুব সুন্দর। এইটা হচ্ছে রেজু খাল।
ওর বোনের বড় বোন
রেজু খালে পার হইতেছি আমরা।
না না, গ্র্যাজুয়েটেড হবে, ই করবে, আইউলিতে পড়াইছে, ই করাইছে। মাইয়া পড়াশোনা না কইরা পোলার সাথে আগে বিয়া, আমার আগে বিয়া করে। ওর বাপ হলো এটা দিতে চায় নাই, এ কারণে ওই না বইলা বিয়া।
রেজু খাল চেকপোস্ট।
তো এটা কইরা এখন ওরা তো ফ্রান্সে ফ্রান্সে হয়েছে অ্যাসাইলাম ভিসা নিয়ে থাকে।
আমি কি সারাক্ষণ ভিডিও করতেছি?
এই যে এইটা এইটা এইটার কথা মনে আছে আমার, যে এটা একটা বুকের উপর দিয়ে
যখন কথা বলি তখন তুমি
এটা রেজু খাল। ওই যে সমুদ্র, সমুদ্র থেকে এই পর্যন্ত আসছে রেজু খালে।
মুশকিল।
এই যে রিজু খালের পর আমরা এখন পড়লাম মেরিন ড্রাইভে।
ভাইয়া আশেপাশে কেউ নামাই। হ্যাঁ, ছবি টবি তুলি, মানুষ নেই।
ছবি উঠাবো, ছবি সাইড করে নামায়ও, সাইড করে নামায়ও।
তুইলা এরপর আবার আবার বৃষ্টি নেমে যাবে।
বৃষ্টি নামলে আবার ছবি উঠাইতে পারবো না। বিচ রিজু খালের পরে রাবার ড্যাম, রাবার ড্যাম।
অ্যাপার্টমেন্টগুলো সব ভেঙে গেছে, টুকরা হয়ে গেছে, নাহলে ফেটে গেছে।
নিউ পাঁচটা বলছি।
হ্যাঁ, যাওয়ার সময় করে যাব। বাংলাদেশ
হেলিপ্যাড।
হেলিকপ্টারে আসবে
বে লাউঞ্জ, বে লাউঞ্জ।
তুমি কি কোনটায় থাকবা, বেলাউঞ্জে না ইয়াতে? ওই যে ওইটা রয়্যাল টিউলিপ, ওই যে ওইটা রয়্যাল টিউলিপটা একদম বিচে।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা। বাংলাদেশ নৌবাহিনীর জেটি ছিল এটা, এটা বন্ধ করে দিছে। বন্ধ না, এটা মনে হয় কাজ শেষ হয়নি, তাই না? ওই যে বৃষ্টি খালিতে বৃষ্টি,
ওই আলোটা দিচ্ছে না।
রিদি, বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। দর্শক
ও বৃষ্টি
এখানে এই যে সামনে, মানে হঠাৎ বৃষ্টি, হঠাৎ রৌদ্র, হঠাৎ মেঘ, হঠাৎ বাতাস।
মানে আবহাওয়ায় দেখাচ্ছে।
মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভে যে কি মজা ঘুরতে, সেই মানে আসলে না আসলে ভাষায় প্রকাশ করা যায়।
এটাই তো রয়্যাল টিউলিপ। হ্যাঁ সেটাই তো, আমাদের আসে না কিছু না নাইট ফ্যামিলি এটা আসে রয়্যাল টিউলিপ, সুপার রয়্যাল টিউলিপ এরকম টাকা। কটেজ, কটেজ আছে, কটেজ আরো বেশি না।
মেরিন ড্রাইভ থেকে আমরা সমুদ্রের দিকে বৃষ্টি, বৃষ্টির জন্য আসলে কিছুই করা যাইতেছে না। থেমে থেমে বৃষ্টি থেমে গেছে। এটা হচ্ছে পাটুয়া টেক, ডেঞ্জার ফ্ল্যাগ ঝুলতেছে এখানে, লাল পতাকা, এই যে লাল পতাকা দেখা যাইতেছে ওইটা, তার মানে এখানে নামা ডেঞ্জারাস। এখানে যদি কেউ মানে নেমে যায় তাহলে মৃত্যু নিশ্চিত। এটা ডেঞ্জারাস জোন, এটা কক্সবাজারের, কক্সবাজারের ডেঞ্জারাস জোন এটা পাটুয়া টেক। এখানে নামা সম্পূর্ণ নিষিদ্ধ। সাগর এখন উত্তাল, জোয়ার হইতেছে সাগরে এবং গর্জন। এখানে আম ভর্তা হয়েছে, এই যেটা আম ভর্তা বানাইছে কারিগর হইছে ও, আম ভর্তার কারিগর। আর এগুলো হইলো ট্যাং, ট্যাং ফল না?
হ্যাঁ।
কাঠি দিয়ে আম খায়
কাটি দিয়ে আমাকে তুমি ভিডিওতে বাদে
ইহারা, কাঠি দিয়ে আম খায়। মজা মজা মজা।
করে দিব ভিডিও। দারুণ, অসাধারণ।
ভাড়া দিতে হইব। বসবা?
না, আমাদের বসার জায়গা আছে।
বসলে ভাড়া করি।
হুম,
কাঁচা আম খাবো, কাঁচা আম।
কাঁচা না, মানে তোমার একটাই ভিডিও জানে যে তুমি খাইবা।
এই হুম, ভালো তো
হ্যাঁ, এটা হলো কাটিমন।
কাটিমন।
হুম,
আর একটু ঝাল দিলে মনে হয় ভালো হইতো না?
আমি মানা করছি,
এই
আমি ঝাল দিতে মানা করছি। মোটা করে কাটতে হবে, মোটাটা হোক। না পারলে হাত দিয়ে খাওয়া শুরু।
বেশ মজা না?
এটাও ঠিক, কাটি বেশি। কি আশ্চর্য! এই তোমরা হাতে খাও, হাতে খাও, তোমরা আমার আঙুলের কথা দিতেছো।
কাঠির খোঁচা গেছে। সি পার্ল ফাইভ স্টার, এটা লবিতে আসছি আমরা। এখানে এক রাত থাকবো অথবা রয়্যাল রিসোর্টে। এখানে দেখলাম আমরা
পার্লি হইলো তোমার রয়্যাল
সি পার্ল, এদের ইয়ে ভিউটা খুব সুন্দর, ফ্রন্ট ভিউটা, ফ্রন্ট ভিউটা অনেক সুন্দর। এটা সুইমিং,
চলো চলো, বৃষ্টি পড়ে।
বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আবার নিচে আর একটা সুইমিং আছে, মুসুন্ডি ফুল, নিচে আর একটা সুইমিং আছে। এটাতে আছি আমরা, সি পার্ল ইনানি বিচ। পানি আসবে অলরেডি, জোয়ার শুরু হয়েছে, জোয়ার শুরু হয়েছে। পাটুয়ার টেক, এটা একটা ডেঞ্জারাস জোন, এখানে বিচে কেউ নামতে পারে না, নামলে নির্ঘাত।
বিশাল ঢেউ, জোয়ার আসতেছে। Wow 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 wow, ভিজে দিচ্ছে, ভিজে দিচ্ছে, ভিজেই দিচ্ছে আমার, এক সেকেন্ডের মধ্যে ভিজিয়ে দিচ্ছে। তার মানে কেমন বাড়তেছে জোয়ার। ওই যে বড় ঢেউটা, ওই বড়টা আসলে আরো আরো উপরে আসবে। নদী আসতেছে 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 আসতেছে, বিশাল বিচ, লাল পতাকা উঠতেছে। মানে এখান থেকে নামাই যাবে। পালঙ্কিতে খাবো আমরা, ইনানি বিচে। পালঙ্কি নাকি খুব নাম করা রেস্তোরাঁ। আমি পালঙ্কিতে খাই নাই কখনো, আজকে এটা স্বাদ নিব, দেখি স্বাদ নিয়ে কেমন লাগে। পালঙ্কি, তুমি একটু সাইড করা বসো ভাইয়া। এটা হচ্ছে পালঙ্কিতে ঢুকতেছি আমরা। এখানে সুন্দর করে কিছু পাতা ভাত দিয়ে দিচ্ছে এদিকে। আর এটা আউটে আছে, আউটের মধ্যে আছে এই পালঙ্কি রিসেপশন রেস্তোরাঁ। এটার অবস্থান হলো ইনানি বিচ। খাবারের নামগুলো ওর ওইভাবেই সেট করছে, সেট করতে। আমি এটা খেয়ে নিই, ধীরে ধীরে দাও। আমার লইটটা এখনো খাওয়া শেষ হয়নি। লইটা মাছ, লইটা ফ্রাইটা অবশ্য খুব মজাই লাগে।
আমারও ভালো লাগছে, আমারও পছন্দ।
হুম, এটা নাও। হুম, চিংড়ি মাছের মালাইকারি, এটা চিংড়ি মাছের মালাইকারি, দেখি টেস্ট করি এটা কেমন।
হুম, এটা নাও।
এটা হচ্ছে রাবড়ি, রাবড়ি জিলেপি, এই খুব প্রসিদ্ধ জিলেপি।
হুম, মজা।
রাবড়ি জিলেপি খেয়ে দেখি এখন। এই যে এখান থেকে এভাবে ভরাইতে হবে, এভাবে ভরাইয়া এই নিয়ে, হুম,
না, দুটা খায়া ফেলো, দুজন দুইটা নিয়ে নাও।
জিলেপি আসলে খুব টেস্ট। এই যে এই জন্যই রাবড়ি। সকাল থেকেই পড়তেছে, যাও
চলো চলো।
সকাল থেকেই ধীরে ধীরে বৃষ্টি। আসছিলাম পালঙ্কিতে খেতে, পালঙ্কিতে খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। এখন রওনা দিব আবার কক্সবাজারের উদ্দেশ্যে, যাব কলাতলি সুগন্ধা বিচ।